হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ পর্যন্ত যত রকমভাবেই মগজ রান্না করে খান না কেন, এইটা হবে আপনার খাওয়া বেস্ট মগজ ভুনা। যারা নতুন রাঁধুনি আছেন তারা অনেকেই মগজ ঠিকভাবে পরিষ্কার করতে পারেন না, যার কারণে মগজ রান্না করলে খেতে তিতা লাগে। এভাবে খুব সহজেই আপনি মগজ পরিষ্কার করবেন সেটাও আজকে শেয়ার করব। প্রথমে মগজটাকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে মগজের উপরে থাকা এই পাতলা যে লেয়ারটা দেখা যাচ্ছে এটা অনেকটা স্পষ্ট হয়ে যায় এবং পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। শুধুমাত্র হালকা হাতে একটু টান দিলেই দেখবেন ভেতর থেকে রক সহ এটা উঠে এসেছে। আর এইভাবে কিন্তু পুরোটা আমি পরিষ্কার করে নিয়েছি। এতে করে মগজ খেতে একদমই তিতা লাগবে না এবং মগজটা এরকম ক্লিন হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে আমার পুরো মগজটা ক্লিন হয়ে গেছে। পানিটা ঝরিয়ে এখন এটাকে আমি কেটে নিব। প্রথমে উপরের এই বাড়তি অংশটা কেটে নিব এবং এটার সাথে লাগানো এই সাদা যে অংশটা আছে এটাকে রক বলা হয়, এটা আমরা ফেলাই দিব, এটা খাওয়া যাবে না। এরপর মগজটাকে দুভাগ করে নিব এবং সাইজটা খুব ছোট করছি না, এরকম সাইজ করে সবগুলো আমি কাটবো। মগজটাকে দুভাগ করে একটা পার্টে আমি তিনটা করে অংশ করব। আপনি চাইলে আরেকটু ছোট বা বড় করতে পারেন, তবে তিনটা পার্ট করলে সাইজটা খুব সুন্দর হয়। এভাবে সবগুলো মগজ কেটে নিব আর এই সাদা অংশটাও কিন্তু ফেলাই দিলাম। পানিতে দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে মগজগুলো ধুয়ে নিতে হবে, কারণ এটা অনেকটা নরম থাকে, দেখা যায় বেশি চাপ দিয়ে ধুতে গেলে এটা গলে যাবে, যার কারণে হালকা হাতে একটু নেড়ে চেড়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। এইভাবে 3-4 বার পানি পাল্টিয়ে মগজগুলো ধুয়ে স্ট্রেনার দিয়ে পানি ঝরিয়ে নিব। রান্নার জন্য আগে থেকে চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দিচ্ছি দুটো সাদা এলাচ এবং একটা কালো এলাচ। এরপর দিয়ে দিলাম 3-4টা লং, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা গোলমরিচ। দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম 1/3 কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 3টা মরিচ দুভাগ করে কেটেছি, আর দিয়ে দিলাম 1 কাপ আলু। আলুটাকে 4 কোনা করে একটু বড় করে কেটেছি। এখন চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে অনবরত নেড়েছি আর আলু এবং পেঁয়াজগুলোকে ভাজবো। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলেই তবে ভাজা বন্ধ করে এতে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন পেঁয়াজগুলো দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজ যেন পুড়ে না যায়, যার কারণে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম লাল মরিচ গুঁড়া, দিয়ে দিলাম 1/3 চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা ধনিয়া, 1 চা চামচ ভাজা জিরা। এখন অনবরত নেড়ে চেড়ে আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিব আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এখানে 1/3 কাপের একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, এতে করে মশলাগুলো কষানো হবে এবং পুড়ে যাবে না। এভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2-3 মিনিট এইরকম সময় ধরে আমি মশলাগুলো কষিয়েছি, মানে 2 থেকে 3 মিনিটের মতো মশলা কষিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আবারও সামান্য একটু পানি দিয়ে মগজগুলো এক এক করে ছেড়ে দিব।
মগজগুলো যেহেতু খুব নরম থাকে, যার কারণে দেওয়ার পর একদমই নাড়াচাড়া করবো না, শুধুমাত্র কড়াইয়ের হাতল ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নেড়ে দিব। আর আমি এখানে জিরা এবং ধনিয়া গুঁড়া ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও সামান্য একটু পানি দিয়ে ঠিক একই রকমভাবে হাতল দিয়ে আবারও ঘুরিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন একটা খুন্তির সাহায্যে এভাবে আমি মগজগুলোকে উল্টিয়ে দেব। মগজগুলো কিন্তু এখনও পুরোপুরি শক্ত হয়নি, যার কারণে একটু সাবধানে এইভাবে উল্টিয়ে দিতে হবে। চুলা লো ফ্লেমে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, মানে 5 মিনিট ধরে আবারও কষিয়ে নেব। মগজ কিন্তু একটু বেশিক্ষণ সময় ধরে কষায় নিতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ থাকবে। ঠিক একই রকমভাবে 5 মিনিট রাখার পর আবার হাতল ধরে নেড়ে দিয়ে এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব 1.5 কাপ। চুলাটা হাই ফ্লেমে দিয়ে তবে রান্নাটা করব। লবণ কম হয় 1/3 চা চামচ লবণ দিয়ে দিলাম, আর মাংসের মশলা দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ লেবুর রস। আর এই মাংস মশলার রেসিপি অলরেডি কিন্তু আমার পেজে দেওয়া আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ঝোল 90% কমে না এসেছে। ঝোল সব কিছু সেদ্ধ হয়ে ঝোল যখন এরকম কমে আসবে সে পর্যায়ে চুলাটাকে একদম লো ফ্লেমে দিয়ে আরও 5 মিনিট রেখে দিব। এতে করে উপর থেকে এরকম তেল ভেসে উঠবে। আর এইরকম মাখা মাখা ঝোল থাকা অবস্থায় নামিয়ে রাখবো, কারণ আলু কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। পরোটা বলেন অথবা ভাত পোলাও, যে কোনো কিছু দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে রান্না করলে সবাই আপনার এই মগজ ভুনার প্রশংসা করতে বাধ্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।